الدنيا سجن المؤمن وجنة الكافر أو كما قال عليه السلام محمد رسول الله صلى الله عليه وسلم। আমার আল্লাহর নবী জানিয়ে দিয়েছেন আদ-দুনিয়া সিজনুল মুমিনি, রাসূলুল্লাহ জানিয়েছেন দুনিয়াটা হলো ইমানদারের জন্য কারাগার, দুনিয়াটা হলো ইমানদারের জন্য জেলখানা। প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার আল্লাহর নবী জানিয়ে দিয়েছেন, প্রতিপক্ষে পৃথিবীতে যারা অপরাধকে প্রতিষ্ঠা করতে চায়, অপরাধ করাটা একদিন যাদের অধিকারে পরিণত হয়, কিংবা পৃথিবীর অবশ্বাসী অবিশ্বাসী সম্প্রদায় যারা, এদের কাছে দুনিয়াটা হলো জান্নাত তুল্য, এরা দুনিয়াটাকে মনে করে জান্নাত। ও বাবাজিরা ভাইরা, ইমানদাররা যেহেতু দুনিয়াটাকে মনে করে জেলখানা, তাই ন্যায় সত্য আর হকের জন্য কেউ যখন কারাগারের ভয় দেখায়, ইমানদাররা তখন ভাবে দুনিয়াটা তো এমনি আমাদের জন্য কারাগার, তাতে যদি ন্যায় কথা বলে, হক কথা বলে, সত্য কথা বলে, সমাজের সমাজের অযোগ্য মানুষগুলো যোগ্য মানুষদের যে চেয়ারগুলি দখল করে রেখেছে, ওই মানে ওই চেয়ারগুলো থেকে এই হতম পেঁচাগুলো রে নামিয়ে দেওয়ার জন্যে লড়াই করে যদি কারাগারের ভিতরে যেতে হয়, আমার জীবন আমার জীবনে কারাগারে যাওয়াটাই ভালো। কিন্তু না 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 না, এই অযোগ্য লোকগুলো সমাজের যোগ্য মানুষদের চেয়ারে বসে থাকবে, এ জিনিস কখনোই মেনে নিতে পারবো না। ও বাবাজিরা ভাইরা, ইমানদারদের মানসিকতাটা ঠিক এই রকম এক মানসিকতা তৈরি হয়, আর এই রকম মানসিকতা যাদের ভিতরে তৈরি হয় তারাই হলো প্রকৃত পক্ষে ইমাম হোসাইনের দলের মানুষ। ইমাম হোসাইন এজিদের বিরুদ্ধে লড়াই করলেন কেন? তামাম দেশ যখন এজিদকে খলিফা বলে মেনে নিল, মন বাইরে দিলে বুঝবেন না কথা। কারবালার ইতিহাসের যে রহস্য, এই রহস্য যদি তুলে ধরা হয়, ইমাম হোসাইন তখন মদিনায়। আপনারা আমার কাছে হয়তো গবিলা গ্রামে বসে না শুনলেও ইউটিউবে শুনে থাকবেন আজকে আর একবার। ইমাম হোসাইন তখন মদিনায়।
এজিদ মুসলিম জাহানের খলিফা নির্বাচিত হয়েছে। নির্বাচিত মানে এজিদের বাবা হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ইন্তেকালের আগে তার বেটা এজিদের পক্ষে জনগণের কাছে বায়াত নিয়েছিলেন যে তোমরা আমার পরে আমার বেটা এজিদকে খলিফা হিসাবে মেনে নিও। আমি হযরত আমিরে মুআবিয়ার ব্যাপারে কোনো মন্তব্য করতে চাই না, আর করবার অধিকারও আমার নেই, কারণ রসুলের সাহাবীরা আকাশের এক একজন উজ্জ্বল তারকা, তারে তাদের এগেনস্টে মন্তব্য করার অধিকার ইসলাম আমাকে দেয়নি। কিন্তু এজিদ যখন মুসলিম জাহানের খলিফা হলো, গোটা দেশ এজিদের পক্ষে চলে গেল। ইমাম হোসাইন মদিনায়, শুনছেন নাকি? মনোযোগ আছে? জি। গোটা দেশ এজিদের খেলাফত মেনে নিল, এজিদকে মুসলিম জাহানের লিডার হিসাবে মেনে নিল। মদিনার পাঁচজন লোক মেনে নেয়নি। কজন? মদিনারও সবাই মেনে নিয়েছে, বাকি সবাই লো ঝামেলা ঝক্কি হওয়ার চাইতে, মাডাঙ্গা হওয়ার চাইতে মেনে নেওয়াটাই ভালো। শুধু মেনে নেয়নি মদিনার পাঁচজন লোক, এই পাঁচ এই পাঁচজন ব্যক্তির ভিতরে একজন ছিলেন হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুবহানাল্লাহ। আর একটু মন মন খুলে বলেন, হযরত ইমাম হুসাইনের বক্তব্য ছিল খেলাফতের মাসনাদে যে কোনো যোগ্য লোক বসলে মেনে নেব, অযোগ্য লোক খেলাফতের মাসনাদে বসলে রক্ত দেব, জীবন দেব, তভি অযোগ্য লোককে খেলাফতের মসনদে মানব না। আর একটু মন খুলে বলুন, মানেন, যার ফল দাঁড়ালো কারবালার ইতিহাস।
রক্তও দিলেন, জীবনও দিলেন। ইমাম জয়নুল আবেদিন ব্যতীত পুরা নবী পরিবার শহীদ হয়ে গেল। তবে অন্যায়ের সাথে অযোগ্য লোকের সঙ্গে ইমাম হোসেন আপোষ করেন। আজকে গোটা দেশ জুড়ে চলছে জি অযোগ্য লোকদের দাপাদাপি, যোগ্য লোকের স্থান নেই। কারণ কি? কারণ বর্তমান সময়ে বর্তমান বাংলার যা কন্ডিশন, যোগ্য লোকদের তুলনায় অযোগ্য লোকদের অবৈধ ক্ষমতা অনেক বেশি। বৈধ ক্ষমতা না, কি ক্ষমতা? জোর করে বলে না। আপনি আপনি তাকে সে যে আসনটা চাইছে সেই আসনটাতে আপনি মেনে না নিলে আপনার আপনার উপরে আসবে হুমকি, আপনার উপরে আসবে ধমকি, আপনাকে দিতে হবে রক্ত, খেতে হবে মার, যেতে হবে জেলে। এ তো গোটা দেশ জুড়ে চলছে। কত নিরীহ মানুষ যে এই জাতীয় অযোগ্য লোকেরা আসন দখল করার পরে জেল খাটছে, তার কোনো ইয়াত্তা নেই। বছরের পর বছর তারা কারাগারে অন্ধকারে। কিসের কেস? গাঁজা। কিসের কেস? কথা বলেন, কিসের কেস? গাঁজার কেস। অথচ যে লোকটা গাঁজার কেস ঠেলছে, কারাগারের অন্ধকার প্রকোষ্ঠে পড়ে আছে, সে জীবনে গাঁজা কখনো চোখে দেখিনি, অথচ সে গাঁজার কেস ঠেলছে। জি, তথাকথিত কিছু অযোগ্য, অথর্ব আর অবৈধভাবে ক্ষমতা হস্তন ক্ষমতা হাতানো ব্যক্তিরাই, ক্ষমতা দখলকারী ব্যক্তিরাই অন্যায়ভাবে এদেরকে কারাগারে ভরে দিয়ে রেখেছে।
জি, কিন্তু যারাই এ জেলে যাওয়ার তোয়াক্কা করে না, মার খাবার পরোয়া করে না, রক্ত ঝরবে পরোয়া করে না, তারাই প্রকৃতপক্ষে আজও রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় দৌহিত্র হযরত ইমাম হুসাইনের দলের মানুষ। আর একটু তুই জেলে দিবি, জেলের পরোয়া করি নে। এমনি রসুল বলেছেন, الدنيا سجن المؤمن وجنة الكافر أو كما قال عليه السلام محمد رسول الله صلى الله عليه وسلم। আমার আল্লাহর নবী জানিয়ে দিয়েছেন, আদ-দুনিয়া সিজনুল মুমিনি, রাসূলুল্লাহ জানিয়েছেন দুনিয়াটা হলো ইমানদারের জন্য কারাগার, দুনিয়াটা হলো ইমানদারের জন্য জেলখানা। প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার আল্লাহর নবী জানিয়ে দিয়েছেন, প্রতিপক্ষে পৃথিবীতে যারা অপরাধকে প্রতিষ্ঠা করতে চায়, অপরাধ করাটা একদিন যাদের অধিকারে পরিণত হয়, কিংবা পৃথিবীর অবশ্বাসী অবিশ্বাসী সম্প্রদায় যারা, এদের কাছে দুনিয়াটা হলো জান্নাত তুল্য, এরা দুনিয়াটাকে মনে করে জান্নাত। ও বাবাজিরা ভাইরা, ইমানদাররা যেহেতু দুনিয়াটাকে মনে করে জেলখানা, তাই ন্যায় সত্য আর হকের জন্য কেউ যখন কারাগারের ভয় দেখায়, ইমানদাররা তখন ভাবে দুনিয়াটা তো এমনি আমাদের জন্য কারাগার, তাতে যদি অন্যায় কথা বলে, হক কথা বলে, সত্য কথা বলে, সমাজের সমাজের অযোগ্য মানুষগুলো যোগ্য মানুষদের যে চেয়ারগুলি দখল করে রেখেছে, ওই মানে ওই চেয়ারগুলো থেকে এই হতম পেঁচাগুলো রে নামিয়ে দেওয়ার জন্যে লড়াই করে যদি কারাগারের ভিতরে যেতে হয়, আমার জীবন আমার জীবনে কারাগারে যাওয়াটাই ভালো। কিন্তু না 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 না, এই অযোগ্য লোকগুলো সমাজের যোগ্য মানুষদের চেয়ারে বসে থাকবে, এ জিনিস কখনোই মেনে নিতে পারবো না। ও বাবাজিরা ভাইরা, ইমানদারদের মানসিকতাটা ঠিক এই রকম এক মানসিকতা তৈরি হয়, আর এই রকম মানসিকতা যাদের ভিতরে তৈরি হয় তারাই হলো প্রকৃত পক্ষে ইমাম হোসাইনের দলের মানুষ।
আজকের পৃথিবীতে ইমাম হুসাইনের দলের লোক খুব কম, আর এজিদের দলের সংখ্যা খুব বেশি। জি, আরে ভাই, অন্যায়ভাবে যে বা যারাই কাউকে ক্ষমতার চেয়ারে বসাতে চাইবে, এজিদ অন্যায়ভাবে ক্ষমতার চেয়ারে বসতে চাইল, আর তার দলের লোকেরাই ওই চেয়ারে তাকে বসালো। তাহলে ওরা কারা? ওরা এজিদের ওই অন্যায়ের সমর্থক। হ্যাঁ কিনা বলবেন তো? ওরা এজিদের ওই জুলমের সমর্থক। কিন্তু ইমাম হোসাইন খুব ভালো জানতেন যে এই অযোগ্য লোকটা এই চেয়ারে বসলে কি ক্ষতি হতে পারে। রসুল পাক তার জবানিতে জবানি মোবারকের এক হাদিসে বলেছেন, হালাকাতু উম্মতি আলা ইয়াদাই গিলমাতিন মিন কুরাইশিন। রসুল বলেছেন, আমার বংশ ধ্বংস হবে, আমার বংশ শহীদ হবে কোরাইশদের কতিপয় অযোগ্য লিডারের হাতে। শুনছেন নাকি? হ্যাঁ। আর এজিদ খলিফা যখন হলো, রসুলের ভবিষ্যৎবাণী পুরো মিলে গেল। তাই হলো। নবী নবী বংশটা জি ইমাম জয়নুল আবেদিনকে বাদ দিলে নবী বংশটা শেষ হলো। জি, এই এই কোরাইশ এজিদও ছিল কোরাইশ বংশের, বলো কোন বংশের? আমাদের দেশেও দেখবেন এক শ্রেণীর মানুষ এ কোরাইশ বংশ নিয়ে খুব গর্ব করে। কি হলো ভাই, এরকম হচ্ছে কেন? আগে এরকম ছিল না তো? দেখবেন আমার দেশের কিছু মানুষও নিজেদেরকে কারসি বলে, কারসি বা কোরাইশি, এবং বুকে বাড়ি দেয় যে আমরা কোরাইশ বংশের।
আমরা কথা বলো, আমরা হ্যাঁ কোরাইশ বংশে জন্মে জন্ম নিয়ে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তার ঈমান আমলকে মজবুত করে অনেক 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 উচ্চাসনে আরোহণ করেছিলেন। আর একটু আরো আওয়াজ দিয়ে, এমনকি কোরাইশ বংশের সেকেন্ড কোন পার্সন হযরত আবু বকরের জায়গা কেড়ে নিতে পারেনি। তিনি এ জায়গা দখল করেছিলেন তার ঈমান দিয়ে, আমল দিয়ে এ জায়গা দখল করেছিলেন তার ইবাদতের মাধ্যমে, উপাসনা আরাধনার মাধ্যমে, জি রসুলের আনুগত্যের মাধ্যমে। সুবহানাল্লাহ। আর একটু মন খুলে বলুন, আমি হযরত আবু বকর সহ কোরাইশ বংশীয় রসুল পাকের যেসব সাহাবীরা ছিলেন কারোর ব্যাপারে আমার ডাউট নেই, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রিয় রাসূলের সাহাবীদের ব্যাপারে জানিয়ে দিয়েছেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রিয় রাসূলের সাহাবীদের ব্যাপারে জানিয়েছেন রাদিয়াল্লাহু আনহুম, রাসূলের কাছে যারা বায়াত হয়েছেন, রাসূলের দরবারে যারা কালেমা পড়েছেন, দ্বীন ঈমান ইসলামের শিক্ষার দীক্ষা যারা নিয়েছেন এবং সেগুলোকে যারা বাস্তবায়ন করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের ব্যাপারে অত্যন্ত দরাজ ভাবে সার্টিফিকেট দিয়েছেন। মহান আল্লাহ জানিয়েছেন রাদিয়াল্লাহু আনহুম, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন তাদের উপরে তথা নবী সাহাবীদের উপরে আল্লাহ রাজি। রাসূলের কাছে যারা বায়াত নিয়েছেন, রাসূলের কাছে যারা শিক্ষা নিয়েছেন, দীক্ষা গ্রহণ করেছেন, রাসূলের দরবারে বসে বসে দ্বীন ঈমানের জ্ঞান জোগাড় করে যারা, কোরআন আর হাদিসের জ্ঞান জোগাড় করে যারা তা নিজেদের জীবনে বাস্তবায়ন ঘটিয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন তাদের সকলের উপরে আমার আল্লাহ রাজি।
আরেকটু মন খুলে বলেন, শুধু রাজি নয় মিয়াজি, আর একটু আগে দেখলে দেখা যায় মহান আল্লাহ তাদের ব্যাপারে জানিয়েছেন উলাইকা কাতাবা ফি কুলুবিহিমুল ঈমান। মহান আল্লাহ জানিয়েছেন আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের অন্তরে ঈমান লিপিবদ্ধ করে দিয়েছি। এই কথাগুলো বিস্তার রূপে জানবার জন্য আঠাশ পারা সূরা মুজাদালার বাইশ নম্বর আয়াতের তাফসীর আপনিও দেখে নিতে পারেন। মহান আল্লাহ জানিয়েছেন রাদিয়াল্লাহু আনহুম, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন তাদের উপরে স্বয়ং আল্লাহ রাজি। আরেকটু মন খুলে বলেন, তারা কারা? তারা সাহাবীরা। তারা কারা? আল্লাহ পাক ওই পর্যন্ত বলে ছেড়ে দেননি, বরং আরো জানিয়েছেন আমার আল্লাহ রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন আমি আল্লাহ শুধু আমার নবীর সাথী সঙ্গীদের উপরে রাজি তাই নয়, আল্লাহ পাক আবার বললেন ও রাদু আনহু, আমার নবীর যত সাহাবীরা রয়েছেন, আমার রাসূলের কাছে যারা বায়াত হয়েছেন, আমার নবীর কাছে যারা শিক্ষা নিয়েছেন, যারা দীক্ষা গ্রহণ করেছেন, মহান আল্লাহ জানিয়েছেন অরদু আনহু, আল্লাহ পাক বললেন আমি আল্লাহ তাদের উপরে রাজি আছি। তারা আমি আল্লাহ যেমন তাদের উপরে রাজি, তারাও আমি আল্লাহ আমার উপরে রাজি। যেই কারণে সাহাবীদের ব্যাপারে কোনো কটূক্তি করা, সাহাবীদের ব্যাপারে কোনো কুমন্তব্য করা, সাহাবীদের সমালোচনা পর্যালোচনা করা এ অধিকার কাউকেই দেওয়া হয়নি। ও বাবাজিরা ভাইরা, প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ পাকের নবীর বংশে তথা কুরাইশ বংশের রাসূলের যত সাহাবীরাই এসেছেন, হোক তিনি হযরত আবু বকর, আর হন তিনি ইমাম হাসান, হন তিনি হযরত ইমাম হোসাইন, আর হন তিনি রাসূলের অন্য কোন সাহাবী, যারাই হন, না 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 না, কুরাইশ বংশের হন আর হন অন্য কোন বংশের, না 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 না, সাহাবীদের ব্যাপারে কোনো সমালোচনা, কোনো পর্যালোচনা কখনোই অ্যাকসেপ্টেড নয়, কখনোই কবুলযোগ্য নয়। ও বাবাজিরা ভাইরা মনে রাখুন, কিন্তু গভীরভাবে বুঝবার ব্যাপার, প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে নববীতে পরিষ্কার জানিয়ে দিয়েছেন, আল্লাহ পাক আমাকে কুরাইশ বংশের কোরাইশ বংশ থেকে নির্বাচন করেছেন। ও বাবাজিরা ভাইরা, এই হাদিসগুলো পড়লে এই হাদিসগুলো পড়লে কোরাইশ বংশের মর্যাদা বুঝতে পারা যায়। কিন্তু মনে রাখুন, এই হাদিসগুলো যেমন আমরা পড়ব, এই হাদিসগুলোকে যেমন মান্যতা দেব, পাশাপাশি এটাও তো মনে রাখা দরকার, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের নবী জানিয়েছেন, হালাকাতু উম্মতি আলা ইয়াদাই গিলমাতিন মিন কুরাইশ আও কামা ক্বালা আলাইহিস সালাম। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, আমার বংশের ধ্বংস, আমার উম্মতের ধ্বংস। আল্লাহ পাকের রাসূল জানিয়েছেন, কুরাইশ বংশের কতিপয় অযোগ্য ছেলের হাতে। বলুন নাউজবিল্লাহ। হাদিস শরীফের ব্যাখ্যায় মুহাদ্দিসিনরা বলেছেন, আল্লাহ পাকের হাবিবি তার বংশের ধ্বংসের ইঙ্গিত যে কুরাইশ বংশের ছেলেদের দিকে করেছেন, তার ভিতরে অন্যতম ছিল এজিদ। বলুন নাউজবিল্লাহ। একটু জোর করে বলেন।